রেডি? তাহলে আজকে আমাদের খেলাটা শুরু করতে পারি। সবাই রেডি তো? আজকের আমাদের খেলাটা হলো ডাঙা দিয়ে শুরু। তোমরা নাম বলবে, আমার এখানে নাম আছে, যেসব নাম রয়েছে এই নামের সঙ্গে যদি তোমাদের কথা মিলে যায় তাহলে যে পাবে তাদেরকে একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা পুরস্কার রয়েছে, ঠিক আছে? কিন্তু একবারে নাম বলতে পারবে, দ্বিতীয়বার যাকে চান্স দেওয়া হবে সে পাবে একশো টাকা, আর যে প্রথমবারে প্রথম যে সবার আগে বলতে পারবে তাকে দেওয়া হবে নগদ পাঁচশো টাকা পুরস্কার, ঠিক আছে? তাহলে খেলাটা শুরু করি, রেডি? আর যারা খেলার পরে যারা না বলতে পারবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার একটি জলের বোতল, ঠিক আছে? যাতে তাদেরকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে? তাহলে আমি খেলাটা শুরু করি। ডাঙা দিয়ে বলতে হবে, ঠিক আছে? ডাঙা দিয়ে বলতে হবে, রেডি? হ্যাঁ, তাহলে খেলা শুরু করি। তো খেলা শুরু করার সময় আমরা একটা জোরে হাতে তুলে একসঙ্গে বলতে পারবে সবাই? রেডি তো? রেডি? বলো, তুমি বলো এখানে কি ডাঙা আছে। তুমি যদি এখানে মিলে যায় প্রথমে যদি বলতে পারো তাহলে নগদ পাঁচশো টাকা পুরস্কার হবে। তো সবাই একটা জোরে হাতে তুলে যায় খেলা শুরু করে আগে। রেডি? হ্যাঁ বলো, এখানে ডাঙা দিয়ে কি নাম আছে, কি ডাঙা আছে বলো?
আমডাঙ্গা।
আমডাঙ্গা।
হ্যাঁ।
আমডাঙ্গা না, আমডাঙ্গা হয়নি, যাও পিছনে চলে যাও। বলো।
আলমডাঙ্গা।
আলমডাঙ্গা। আলমডাঙ্গা একদম রাইট অ্যান্সার। একটা জোরদার করে হাতে তুলে হয়ে যাক একসঙ্গে। তোমাকে নগদ দেওয়া হবে পাঁচশো টাকা পুরস্কার, ঠিক আছে? এর জন্য একটা জোরদার হাতে তুলে হয়ে যাক একসঙ্গে। খেলাটা খেলে তোমার ভালো লেগেছে তো? তা সবাইকে একটু দেখিয়ে দাও এটা সত্যি কিনা, টাকাটা খুলে একটু দেখিয়ে দাও। সবাই খুশি তো? ঠিক আছে, তুমি চলে যাও, সাইডে চলে যাও। বলতে পারলে তুমি পাবে এখন নগদ দুশো টাকা পুরস্কার, ঠিক আছে? বলো, ডাঙ্গা দিয়ে বলতে হবে।
বুঝতে পারছি না কোনটা বলি। জামডাঙ্গা।
জামডাঙ্গা, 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 আমার এখানে জামডাঙ্গা নেই, যাও পিছনে চলে যাও, হয়নি। বলতে পারলেই পাবে দুশো টাকা পুরস্কার, ঠিক আছে? বলো, ডাঙ্গা দিয়ে বলতে হবে, এমন কি নাম আছে ডাঙ্গা দিয়ে বলতে পারলে তুমি প্রাইজ পাবে। বলো কি আছে, বলো। মাছডাঙ্গা, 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 মাছডাঙ্গা এখানে নেই, হয়নি, যাও। বলো, বলতে পারলে নগদ দুশো টাকা। বলো কি আছে, ডাঙ্গা দিয়ে বলতে হবে, এমন একটা নাম বলবে যাতে মিলে যদি যায় তাহলে তুমি একদম পেয়ে যাবে নগদ দুশো টাকা পুরস্কার।
হ্যাঁ বলো।
জলডাঙ্গা।
জলডাঙ্গা, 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 জলডাঙ্গা হয়নি, যাও চলে যাও। ডাঙ্গা দিয়ে বলো। আমাকে যে পয়সা নিয়ে ছাড়বে সত্যি? দেখা যাক।
লুঙ্গিডাঙ্গা।
লুঙ্গি ডাঙ্গা, লুঙ্গি ডাঙ্গা হয়নি, যাও চলে যাও। তুমি
আমি আমি কিন্তু আজকে নেবো।
তুমি নেবে শিওর একদম? তাহলে হয়ে যাক, দেখি ডাঙ্গা দিয়ে দেখি কে বলতে পারে।
গামছাডাঙ্গা।
গামছা ডাঙ্গা, না গামছা ডাঙ্গা হয়নি। এ বলে যে গামছা ডাঙ্গা, গামছা ডাঙ্গা হয়নি। বলো ডাঙ্গা দিয়ে। হ্যাঁ বলে বলো।
আমডাঙ্গা।
আমডাঙ্গা, না আমডাঙ্গা হয়নি, যাও বলো।
গোবরডাঙ্গা।
গোবরডাঙ্গা, গোবরডাঙ্গা একদম কারেক্ট আছে। জোরদার সময় একটা হাতে তুলে একসঙ্গে। এই নাও, তুমি জিতে নিলে আমাদের মাঝখান থেকে নগদ দুশো টাকা পুরস্কার। তো সবাই একটা জোরদার হাতে তুলে বাবুর জন্য। বলো ডাঙ্গা দিয়ে।
কলাডাঙ্গা।
হ্যাঁ কলা ডাঙ্গা হয়নি, যাও পিছন চলে যাও। বল ডাঙ্গা দিয়ে বল।
পায়রাঙ্গা।
না হয়নি, যাও চল যাও। বলতে পারলেই পাবে একশো টাকা নগদ পুরস্কার।
নিয়ে চলবো তোমার কাছ থেকে।
ঠিক আছে, দেখা যাক।
নুনে ডাঙা।
নুনিয়া ডাঙ্গা, নুনিয়া ডাঙ্গা, নুনিয়া ডাঙ্গা, নুনিয়া ডাঙ্গা হয়নি, যাও চলে যাও।
টাকা নিয়েই ছাড়বো,
বলো।
পাটাডাঙ্গা।
পাটাডাঙ্গা, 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 না আমার কাছে পাটাডাঙ্গা নেই, যাও চলে যাও পিছনে। ডাঙ্গা দিয়ে বলতে হবে।
পটলডাঙ্গা।
পটল ডাঙ্গা, পটল ডাঙ্গা একদম কারেক্ট। এক সবাই একটা জোতা হাতে দিল একসঙ্গে। নাও, তুমি আমাদের মাঝখান থেকে জিতে নিলে নগদ একশো টাকা পুরস্কার। তো সবাই একটা জোরদার করে হাতে দিলে হয়ে যায় একসঙ্গে। রেডি? যে বলতে পারবে নগদ একশো টাকা পাবে। এখন বলো, পাঁচশো টাকা পেয়ে গেছে প্রাইজ, এখন দুশো টাকা হয়ে গেছে, এখন একশো টাকা করে সবাই পাবে যে বলতে পারবে। যে করে নাম বলে সে করে নাম বললে হবে না, ঠিক আছে? হ্যাঁ বলো, কি দিয়ে আছে ডাঙ্গা বলো।
কুমড়োডাঙ্গা।
কুমড়ো ডাঙ্গা, কুমড়ো ডাঙ্গা হয়নি, যাও তুমি চলে যাও। বলতে পারলেই পাবে একশো টাকা পুরস্কার। বলো।
পায়রা।
পায়রা ডাঙ্গা, পায়রা ডাঙ্গা একদম কারেক্ট। সবাই তো জোরদার হাতে লয়ে একসঙ্গে। তুমি পেয়ে গেছো আমাদের মাঝখান থেকে একশো টাকা পুরস্কার। তোমার না কি নাম আছে? দীপা। দীপা আমাদের মাঝখানে একশো টাকা পুরস্কার। সবাই একটা জোরদার হাতে তুলে একসঙ্গে। ডাঙ্গা দিয়ে বলতে হবে, ঠিক আছে? ক্লিক করেছো? বলো দেখি।
চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা একদম কারেক্ট। সবাই তো হাতে লয়ে যাক, তুমি জিতে নিয়েছো আমাদের এখান থেকে একশো টাকা পুরস্কার। কেন তো খেলাটা খেলে তোমার ভালো লেগেছে তো? তো সবাই একটা জোদা হাতে তুলে যাক। ডাঙ্গা দিয়ে যে বলতে পারবে সে পাবে নগদ একশো টাকা পুরস্কার। এখন তুমি নিয়ে ছাড়বে?
এবার আমি নিয়েই ছাড়বো,
দেখা যাক, তুমি তো তখনও নিতে পারনি, বলো দেখা যাক। ডাঙ্গা দিয়ে, হ্যাঁ
এবার নিয়েই ছাড়বো। সাহেব ডাঙ্গা।
সাহেব ডাঙ্গা একদম গাড়িটাকে সেটা তো হাতে লয়ে যাক। হ্যাঁ, খেলাটা খেলে ভালো লেগেছে তো? আবার নতুন নতুন খেলা নিয়ে আসবো তো? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
এখানে যেগুলো বলেছে তার মধ্যে বললে হবে না, ঠিক আছে? তাহলে বলতে পারলে একশো টাকা পাবে।
বলে
হ্যাঁ দেখি, হ্যাঁ কি বললে?
সোনডাঙ্গা, সোনডাঙ্গা, ডাঙ্গা।
সোনডাঙ্গা। সোনডাঙ্গা একদম কারেক্ট। সবাইটা জোতা হাতে লয়ে একসঙ্গে। কেন
বলেই ছাড়বো।
বলতে পারলেই পাবে একশো টাকা পুরস্কার। হ্যাঁ বলো।
হ্যাঁ বলেই ছাড়বো, বলেই ছাড়বো।
হুম হ্যাঁ না, পটলডাঙ্গা বলেছে, হয়নি, চলে আসো।
কোন ডাঙ্গা, কোন ডাঙ্গা। আমি
বল।
হিরে ডাঙ্গা,
না, নুনের ডাঙ্গা বলেছে, হয়নি।
হিরে ডাঙ্গা বললাম।
হেডে ডাঙ্গা নেই, তো চলে আসো। বলো।
আপেল ডাঙ্গা,
আপেল ডাঙ্গা, না আপেল ডাঙ্গা হয়নি, চলো বলো কি ডাঙ্গা আছে?
ডাঙ্গা,
হ্যাঁ হ্যাঁ বলো। যে বলতে হলে একশো টাকা পেয়ে যাবে এক্ষুনি।
আম ডাঙ্গা,
আমডাঙ্গা নেই, আমডাঙ্গা নেই, পিছনে চলে যাও। বলো কি আছে বলো।
চুয়াডাঙ্গা,
চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা তো একজন বলে ফেলেছে। বলো। পায়রাডাঙ্গাও বলেছে। বলো।
সাহেব ডাঙ্গা।
সাহেবডাঙ্গা, সাহেবডাঙ্গাও বলেছে। তুমি পিছনে চলে যাও।